তো ভালো আছে। রিভিউতে যখন স্ট্যাটাস ভিডিওটি দেখলে পুরুলিয়ার ট্রেন্ডিং স্ট্যাটাসটি ওটি বানাবার জন্য আপনাদেরকে মাত্র অ্যালাইট মোশন জরুরি হবে। অ্যালাইট মোশনটি আপনারা ওপেন করে দেবে। ওপেন করার পর ওপেন করবে, ওপেন করলে একটু লোডিং হবে, আপনারা একটু যাবে। লোডিং হওয়ার পর আপনারা প্রজেক্ট আইকনে আসবে। প্রজেক্ট আইকনে বিটমার্ক লাইট ইফেক্ট এই নিয়ে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে থেকে ইনপুট করে নেবে। অ্যালাইট মোশনে ইনপুট করতে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাবে। চলো প্রথমে আমরা ভিডিও বানাবার জন্য বিটমার্কটি ওপেন করবে। ওপেন করার পর এখানে আমরা নিচে প্লাস আইকনে টিপবে, টিপে মিডিয়া আসবে। মিডিয়া আসে এখানে আপনাদের নিজেদের ফোল্ডার টিপে সিলেক্ট করে নেবে। চলো আমি একটা ফোল্ডার সিলেক্ট করে নিচ্ছি। আমি ছবিটা নিচ্ছি, তোমরা ছবিটি টিপে, তবে ছবিটি এমনি থাকবে না, তোমরা ছবিটি উপরে থ্রি আইকনে টিপবে, ফুল কম এরিয়া করে নেবে। করার পর এমনি এটা টেনে নিয়ে চলে আসবে, ছবি টিপবে, এর অপশানটা টিপবে, টিপে আপনারা বেরিয়ে যাবে। বেরিয়ে আনার পর এটাতে আপনাদেরকে ইফেক্ট দেবে, ইফেক্ট দেবে লাইট ইফেক্ট আপনারা এমনি থাকবে, লাইট ইফেক্টটি এমনি থাকবে। আপনারা এখানে আসবে, উপর এই প্লাস আইকনে টিপবে, টিপে সিলেক্ট অল লেয়ারে টিপবে, টিপে কপি লেয়ার এখানে টিপবে, টিপে আপনার ব্যাক চলে আসবে। বিটমার্ক সংটি ওপেন করবে, ওপেন করার পর এমনি ইন্টারফেস আপনারা প্লাস আইকনে টিপবে, টিপে এখানে পেস্ট লেয়ার করে দিবে। পেস্ট লেয়ার করার দেওয়ার পর এখানে দেখবে আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। ভিডিওটা সেভ করার জন্য উপরে টিপবে, টিপে এখানে নিচে এখানে সেভ করে নেবে।